আন্দাকের পীর সাহেব কেবলা মরহুম মাসুম সাহেব, উনার কি আদত, কি আদর্শ ছিল, আমি নিজে দেখেছি। উনার আদর্শ, উনার আদব, উনার রীতিনীতি, চলাফেরা, উঠা বসা, সব কিছু আমি দেখেছি, অনুভব করেছি। ওলি আল্লাহদের যে স্বভাব, ওলি আল্লাহদের যে খাসলত, ওনার মধ্যে সেই গুণ ছিল। বলুন সুবহানাল্লাহ। আমার শ্বশুর, উনিও তো একজন পীর সাহেব। জিরিন্ডা গেলাম আমরা একজন বউ দেওয়ার জন্য, আমারে বলেন ফান্দা খাইয়া দে, মাসুমরে দেখা যায়। সুবহানাল্লাহ। আমি গেছি ওনার সঙ্গে। তো মাসুম সাহেব এইভাবে একটা গদি আছে, এটার মধ্যে বসা। আমার শ্বশুরকে দেখিয়া উনি এই গদি ছাইরা দিলেন। সুবহানাল্লাহ। উঠা দাঁড়ায় গেলেন। আমার শ্বশুর বলে, মাসুম তুমি বসো, আমি এদিকে বসি। বলে, না, আমি আপনার সামনে বসবো, এটা কেমন হয়, সম্ভব হয়? আমার শ্বশুর বইলেন ওনার গাদ্দির মধ্যে। এই যে আদর্শ, এইটা ওলি আল্লাহদের খাসলত, ওলি আল্লাহরা বুঝে তাদের কষ্টি পাথর আছে, কার ভিতরে কি গুণ আছে, কার ভিতরে কি বেলায়ত আছে, এরা বুঝতে পারছে। আমরা খালি মুরিদ হইলাম, পীরের কি স্বভাব ছিল, পীরের কি আদর্শ ছিল, কেউ বোঝে না। আমি ভবানীপুর ইমামতি করি, উনি মাহফিল করে মসজিদে। তো আমার একটা স্বভাব ছিল, আমি কিছু সময় শেষ রাতে একটু কিছু সময় নীরবতা পালন করি, ঘুমটা বাদ দিয়ে। তো আমি বারিন্দার মধ্যে, আমি আমার রুম আছে ভবানীপুর মসজিদে, বারিন্দার মধ্যে আস্তে উজু করে নামাজ পড়তেছি, যাতে কেউ কোনো অসুবিধা না হয়। উনি উঠলেন, উঠটা বাইর হয়ে দেয় আমি নামাজ পড়ি চুপে চুপে করে। উনি অজু করে নামাজ পড়া গিয়া বললেন, আমার সফর সাথী এতগুলা মৌলানা হওয়ার পরে আমি দুঃখিত, আজকে শ্বেত রজনীতে কেউ রে সজাগ পাইলাম না। এই কথা হইয়া সবার একটা ধমক দিলেন, সবাই দশমশায় উঠছে। এই মসজিদের ইমাম সে যদি জাগ্রত হইয়া আল্লাহর জিকির করতে পারে, আল্লাহর গোলামি করতে পারে, আমার মুরিদান, আমার সাথী তারা ঘুমে থাকবে, এটা হইতেই পারে? ওনার কি আদর্শ ছিলেন দেখছেন?
সিকান্দর ভাইয়ের বাড়িতে মাহফিল, আমি গিয়া বসলাম নিচে, উনি এইভাবে উপরে বসা। আমারে বলল যে আপনি এখানে বইলে আমি লাইমা যাবো। সুবহানাল্লাহ হইতেন না? আমি উনার দ্বারে আসার পরে উনি আলোচনা করছেন, সুবহানাল্লাহ। উনার মুরিদান, এই আদর্শ কেউ কাছে আসেনি? উনি যে সম্মান করত, তাজিম করত, এই তাজিমের দ্বারা আল্লাহ তার পজিশন বাড়ায় দেয়। সুবহান। একজনকে যদি সম্মান করে, আল্লাহ আপনার পজিশন বাড়ায় দেয়। এক অলি আরেক অলির চিনে। আপনি আমি সেই কষ্টি পাথর, আপনি আমার মধ্যে সেই যোগ্যতা নাই, আপনি আমার মধ্যে সেই আমল নাই, আমি নিজেই ঠিক না, আমি আরেকজনরে কেমনে চিনব? চেনা সম্ভব? হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এক অলি, আল্লাহর এক কি? উনি এন্তেকালের পরে একজন আল্লাহওয়ালা লোক স্বপ্নে জিজ্ঞাসা করলো, বাইজিদ, তোমার সঙ্গে আল্লাহ কিরূপ ব্যবহার করেছেন? সুবহানাল্লাহ হইতেন না? বলল যে আমার সঙ্গে আল্লাহ আশ্চর্য ব্যবহার, আচানক ব্যবহার করেছেন। কি? আমাকে আল্লাহ পাক বললেন, বাইজিদ, আমার জন্য কি এনেছ? বাইজিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহর দরবারে পেশ করার মতো কোনো আমল আমার নাই। পৃথিবীর সকল পণ্ডিত বাইজিদ যে ওলি, সবাই জানে না? কত পণ্ডিতের পণ্ডিত, ওলির সিঁড়ি সিঁড়ি উনি তয় করছে, সবাই জানে বাইজিদ বুস্তামি ওলি। আল্লাহর কাছে জবাব দেবেন যে আল্লাহ, আমি কিছুই আনতে পারি না, শূন্য হাতে আপনার দরবারে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ। কি হাতে? শূন্য হাতে আপনার দরবারে উপস্থিত হয়েছি। আমি কোনো আমল আনতে পারি, আপনার কাছে পেশ করার মতো কোনো আমল আমার, আমি খালি হাত, আমি কি হাত? সুবহানাল্লাহ। উনি একজন জবরদস্ত ওলি, ঠিক নেই? আল্লাহ পাক বললেন, বাইজিদ শুনো, প্রচণ্ড শীতের মধ্যে আমার একটা বিড়াল শীতে ছটফট করতেছে, তুমি বাইজিদ জাগ্রত হইয়া দেখেছ ওই বিড়ালটা শীতের তাড়নায় ঠান্ডায় থরথর করতেছে, কাঁপতেছে। তুমি বিড়ালটাকে ধইরা তোমার লেপের তলে স্থান দিছ, এই বিড়ালটা আরামে ঘুমাইছে। আমি আল্লাহ তোমার এই আমলটা, আমি আল্লাহ তোমার এই ভালোবাসাটা আমি মঞ্জুর করছি।
বায়েজিদ, আমি আল্লাহ তোমাকে এই আমার বিড়ালের প্রতি এই মহব্বত, ভালোবাসা দেওয়ার কারণে, এটার মধ্যে কোনো নফসানিয়ত ছিল না, কোনো আমিত্ব ছিল না, কোনো ফখর ছিল না, লিল্লাহিয়তভাবে আমার আল্লাহর সৃষ্টি এই ধারণা কইরা তুমি তারে যে সেবা করছো, তারে যে আরাম দিছো, এই উসিলায় আমি আজকে তোমারে মাফ করে দিলাম। বায়েজিদ বলেন, কত অলির সিঁড়ি সিঁড়ি, কত পণ্ডিত আমার কাছে নত হইল, আমার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই। একমাত্র আল্লাহর একটা সৃষ্টি বিড়ালের ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ আমাকে মুক্তি দিছে। সুবহানাল্লাহ। কাজী আমরা আল্লাহর সৃষ্টির সম্মান করি না, ভালোবাসি না, মর্যাদা দেই না। সবাই বলে দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আয়াত তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ইমানদারেগণ, আমার সত্যবাদীদের পথ অবলম্বন করো, আমার সত্যবাদী লোককে ভালোবাসো। এখন তফসিল লাগছে সত্যবাদী কারা? অলি, আউলিয়া, গাউস, কুতুব, তারা হইল সত্যবাদী। তারা কি? সত্যবাদী। একটা আয়াত পড়ছি, ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ফান্দাকের মাসুম সাহেব ইংরেজি শিক্ষিত। কি শিক্ষিত? ইংরেজি শিক্ষিত। আল্লাহ পাকের সাধনা করতে করতে আল্লাহ উনারে বেলায়ত দিয়া দিছে, বলেন সুবহানাল্লাহ। সতরা খালেক সাহেব, উনি প্রফেসর, ইংরেজি শিক্ষিত, ওনার হাজার হাজার মুরিদ আছে। আল্লাহর ওলি হওয়ার জন্য টাইটেল পাস লাগে না। আল্লাহর ওলির জন্য প্রয়োজন আল্লাহর গোলামি। কি? আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করা যায়, তাহলে আপনি ওলি হইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি রিয়াজত যদি করতে পারেন, আপনি যদি পরিশ্রম মেহনত আল্লাহর করতে পারেন, সাধনা করতে পারেন, আপনি ওলি হইতে পারেন। ওলি হওয়া কত কঠিন না, সহজ ব্যাপার। কিন্তু আল্লাহর ভালোবাসাটা যার মধ্যে আছে বেশি, সেওই তত ওলি হইছে বেশি। শাহজালাল মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি এই দেশ আবিষ্কার করছে, বাংলাদেশে আবিষ্কার করছে ওলিরা। কারা? কোনো মাওলানা, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি এই দেশের মানুষ, বাংলাদেশের মানুষকে মুসলমান বানায় নাই। শাহজালাল যদি এই দেশ না আইতো 360 আউলিয়া লইয়া, তাহলে আমরা সিলেট হিন্দুই থাকতো, হিন্দুই থাকতো। আল্লাহর ওলিরা বিপদগামী মানুষকে পথ দেখাইছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, পৃথ্বীরাজ পানি বন্ধ করে দিল। কি করছে? পানি বন্ধ করে দিছে। ওনার মুরিদরা বলল যে, হুজুর, আমাদেরকে তো পানি অজু করার জন্য দেয় না পৃথ্বীরাজ। তার সদস্যরা নিষেধ দিছে, অনাসাগরে অজু করা যাবে, অনাসাগরে পানি ব্যবহার করা যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, একটা লোটা পানি নিয়ে আসো। কয়টা লোটা? এক লোটা। আগে লোটা ব্যবহার করতো মানুষে, ঠিক না? তো একজন মুরিদে গিয়া একটা লোটা পানি আনছে। কয়টা লোটা? একটা লোটা। এক লোটা পানি আনার পরে অনাসাগর শুধু নয়, যত কুয়া ছিল, যত টিউবওয়েল ছিল, সবগুলি 24 ঘন্টার ভিতরে শুকাইয়া শেষ। পশু পাখি মানুষ সবাই পানির জন্য হাহাকার। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজের সবাই গেল যে আমাদের পানি অনাসাগর শুকাইয়া গেছে, টিউবওয়েলের পানি, এরপরে নালার পানি, কূপের পানি শুকাইয়া গেছে, ব্যাপার কি? সবাই ডাকলো। ওই যে খাজা মঈনুদ্দিন চিশতির একজন মুরিদরে পানি নেওয়ার জন্য নিষেধ দিছিলাম। কি দিছিলাম? এছাড়া তো আমরার আর কোনো অপরাধ নাই। পৃথ্বীরাজ সবাইরে নিয়া খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ দরবার আইল। আইয়া কইল, হুজুর, বেয়াদবি মাফ করবে, আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমার অপরাধ হয়েছে, আমারে মাফ করবেন। অনাসাগরে পানি শুকাইয়া গেছে, আপনি যদি দোয়া না করেন তাহলে সব মানুষ পানির জন্য মারা যাবে।
খাজা মঈনুদ্দিন চিশতি বললেন মুরিদকে ডাকা, এই এক লোটা পানি টানছিল কোথায়? কয় হুজুর কেন আছে? কয় লুডার পানি না অনাসাগর ডাইলা দিয়া। সুবহানাল্লাহ। লুডার পানি অনাসাগর ডালতে দেরি হয়েছে, কানায় কানায় অনাসাগর ভর্তি হইতে দেরি হয় না। এটা হইল আল্লাহর ওলিদের কেরামত। ঈসা আলাইহিস সালাম পাহাড়ে ভ্রমণ করার জন্য বাড়িয়েছে। কোথায়? পাহাড়ে ভ্রমণ করতে একটা সুন্দর পাথর, সাদা জগজগে পাথর দেখিয়া চতুর্দিকে পাথরটা ঘুরাইতেছে। এই পাথরটার সৌন্দর্য দেখে ঈসা নবী আলাইহিস সালাম বড় আফসোস করতে যে আল্লাহ একটা পাথরের মধ্যে এত সৌন্দর্য দিল, হায় হায় রে, ঘুরে আর দেখে, ঘুরে আর দেখে, আফসোস করে। আল্লাহ পাক ওহী করলেন, এই ঈসা নবী, তুমি পাথর দেখা এত আশ্চর্য, এত আনন্দ, তার চতুর্দিকে ঘুরতাছ। এই কথা কইতে কইতে পাথরটা ফাইটটা গেছে গা। সুবহানাল্লাহ বলেন না। পাথরটা ফাটার পরে দেখা যায় একজন বৃদ্ধ মানুষ লাঠি হাতে লইয়া তসবিহ পড়তাছে। সুবহানাল্লাহ বলেন। দাঁড়াইয়া। তো জিজ্ঞাসা করলো ঈসা আলাইহিস সালাম নবী তো, যে আপনি কত বছর ধরে এই পাথরের ভিতরে? কয় যে আমি 400 বছর ধরে এই পাথরের ভিতরে এই তসবিহ ছবি। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হইয়া গেলেন যে একটা বৃদ্ধ লোক 400 বছর এই পাথরের ভিতরে আল্লাহকে স্মরণ করতেছে, আফসোস করতেছে। এই আফসোস দেখে আল্লাহ পাক ঈসা নবীর আবার ওহী করলেন, ঈসা নবী, তুমি পাথরের এই বৃদ্ধ মানুষটা দিকে আফসোস করো, শুনো, যদি আখেরি জমানার নবীর উম্মতেরা শবে বরাতে রাত্রে 2 রাকাত নামাজ পড়ে, এ 400 বছর ইবাদত করে যে সওয়াব হয়েছে, এর থেকে বেশি সওয়াব আখেরি জমানার নবীর উম্মতের আমলনামা দেওয়া হইব। সুবহানাল্লাহ। গরব হইয়া নি, গরব হইয়া এটা পাওয়া দিব? হ্যাঁ, গরব হইয়া পাওয়া যাবে না, মেহনত করতে হইব। কি করতে হইব? মেহনত করতে হইব। আল্লাহর ওলিরা এমনি ওলি হইছে না, এমনি ওলি হয় নাই, বহুত মেহনত করে ওলি হইছে। ঘরে ঘুমাইয়া না, নামাজ বাদ দিয়া না, হজ বাদ দিয়া না, যাকাত বাদ দিয়া না, সুন্নত বাদ দিয়া না, দাড়ি বাদ দিয়া না, ভণ্ডামি করে আল্লাহর কোন ওলি হয়? অনেকে কয় খাজা মঈনুদ্দিন চিশতি গান করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ওনার জীবনে আগে ছিল উর্দু, এখন বাংলাদেশে পড়ে দেখেন।
শরীয়ত ব্যতীত কোনো ওলি আল্লাহ হয় নাই। শরীয়ত ছাড়া তরিকত হাসিল হবে না, তরিকত ছাড়া মারিফত হাসিল, মারিফত ছাড়া হাকিকত হাসিল হবে না। একটা একটার সাথে জড়িত। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। 4 নম্বর কি? মারিফত। কিতাবে আছে, যার কাছে শরীয়ত নাই, মারিফত আছে, সে জিন্দিক কাফের। আর যার কাছে শরীয়তে মারিফত নাই, সে ফাসেক। সে কি? ফাসেক। শরীয়ত ছাড়া মারিফত অর্জন করা সম্ভব না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তরিকত আসবে, হাকিকত আইব, মারিফত আইব। যেমন আপনার বুঝাই, আপনার ঘরে দুধ আছে, কি আছে? দুধ। আপনার ঘরে দুধ থাকলে এটারে দই করতে পারবেন, দইটার থেকে মাঠা হইব, মাঠার থেকে ঘি পাইব, বাইরে বই না বাড়িত না। এখন দুধও যদি না থাকে, ঘি মাঠাও পাইবেন কই, দইও পাইবেন কই, ঘিও পাইবেন কই? অন মারিফতটা বুঝছেন নি? ঘিটা হইল মারিফত। মেহেন্দি পাতা দেখছেন নি আপনারা? মেহেন্দি পাতাতে রং আছে, কেউ দেখেনি? ইটারে বাইট্টা মেই করে সে হাত দিলে রং লাগে। যারা মারিফত করে, দাবি করে, নাউজুবিল্লাহ, এরা ভণ্ড। আরে কি? যার কাছে মারিফত আছে, শরীয়ত না, সে ভণ্ড। সে কি? ভণ্ড। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি না? ওনার কাছে কি শরীয়ত ছিল না? আসেনি না নাই? হ্যাঁ? আল্লাহ। একদিন সমস্ত মুসল্লিরার জুতা ওনার বাপে আবু সালেহ মুসা জঙ্গি লই আইসিল, তুই আইসে বয়া সিঁড়ির মাঝে বয়া দেওয়া সব মুসল্লি তো নামাজ পড়ছে, নামাজ পড়ে বাড়িছে, উপরের জুতা নিচে, নিচের জুতা উপরে। উনার মুসল্লিরা কয়, আপনি কি একটা ছোট বাচ্চা নিয়ে আইছেন? হ্যাঁ, এই ছোট বাচ্চা জুতার কোনো মিল নাই, তলের জুতা উপরে, উপরের জুতা নিচে। যখন বাপ এই কথা হয়েছে, বাপের আগে একটা চটকনা মারছে। কি করছে? সুবহানাল্লাহ, একটা চটকনা দিছে, থাপড়া দিছে, থাপড়া। কয়, আব্বা, আরেকটা থাপড়া দিবেন, তেন কবরে যেতে আছে, তেন জীবিত করুন। কেরামিটা উঠছে, আমার শুনলেন জিজ্ঞাসা, আমার জিজ্ঞাসা না করে আপনি আমার থাপড়া দিলেন কেন? থাপড় কেন দিলেন? শুনেন, যে জুতা উপরে আছিল মুসল্লিরা, ইটা নিচে নামাইছি, ইটা নামাজ পড়ে ঠিক, ইটা জান্নাতি না। আর যেটা জান্নাতি, এরা জুতা নিচে আছিল, এর লাগি আমি উপরে তুলছি। সুবহানাল্লাহ।
শিশু আল্লাহ এই আদর্শ আল্লাহ দেয়া দিছে। 30 পারা কোরআন মার গর্ভে মুখস্থ হয়ে গেছে। দেখছেন নি আপনারা? আমরা আপনি আমি তো অনেক সময় মাসুম বাচ্চারা তো দুষ্টামি করে মারি। নবীজি বলছেন, হাদিসে বলছেন, নবীজির যে শিক্ষা সুবহানাল্লাহ, কোনো ছেলেরে ধমক দেওয়া যাবে, মারা যাবে না, তুইও বলা যাবে না, আপনি হইবেন। কি হইবেন? আমি তো আমার ছেলেরা এখনো যারা বড় হয়েছে ডাক দিলে জি হয়, কারণটা কি? আপনি আমার কথাবার্তা যদি ঠিক হয়, আপনি আমার সন্তান ঠিক হইব। আপনি আমার চলা যদি ঠিক হয়, তাহলে আমার সন্তানের চলা ঠিক হইব। বাপ যদি ভালো হয় ফুত ভালো হইব, মা যদি ভালো হয় ঝি ভালো হইব, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হইব। পীর ভালো কি হইব? ফান্দাকের বোতা মুরিদ আছে, ফান্দাকের পীর সাহেব কোনো সময় সিগারেট বিড়ি সিগারেট খায়, ফান খাইতে তো আমি দেখছি না। বোতা মুরিদ আছে ফান খাই করে গাল বাইয়া পরে, আছে কিনা নাই? বোতা ফান্দাকের মুরিদ আছে সিগারেট এলএমজি ফিট করে রাখে, আছে কিনা নাই? তাহলে ফিরে অনুসরণ করল হইল। ফান্দাকের মুরিদ হইয়া যদি ফির সিগারেট খায়, ফান্দাকের মুরিদ হইয়া যদি নমাজ না পড়ে, এ ফান্দাকের মুরিদ এটা ঠিক হইব? ঠিক হইব নি? ফান্দাকের পিছনে কোনো সময় নামাজ ছাড়ছে? আমার বড় ভাই ফান্দাকের মুরিদ মাধবপুর, আমার বড় ভাই হলো মাসুম সাহেবের আস্তানা আছে মাধবপুর। আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের ছেলেরা মেয়েরা কেউ তো এক ওয়াক্ত নামাজ মিস নাই। উনি তো সিগারেট খায় না, ওনার ছেলেরাও সিগারেট খায়। ফান্দাকের মুরিদ তো বর্তমান ফান্দাকের দাড়ি নাই, টুপি নাই, ফান্দাকের একটা ইউনিফর্ম আছে কিনা নাই? একটা গোল টুপি আছে না সুডু আছে কিনা নাই? মাঝদের কি ইয়েটা সুডু, আমাদের সার সিনার হলো মাঝের ইয়েটা কল্লিটা বড়, আর ফান্দাকের হলো সুডু, আছে কিনা নাই? আর এই লেবাসটা তুই ফান্দাকের মধ্যে ঠিক নাই। মুরিদ শব্দ তো বিক্রি হওয়া, কি হওয়া? বিক্রি হওয়া। আপনি ফিরে আদর্শটা, ফিরে লেবাসটা নাই, আপনি কি যেতে বান্দার মুরিদ? আপনার ফিরে সিগারেট খায় নাই, আপনার ফিরে দাড়ি খামায় নাই, সাড়ে নাই, এগুলি যে শিক্ষিত। আপনার ফির যদি এত বড় অলি হইতে আল্লাহ, তা আপনি মুরিদ হইয়া ফিরের কলঙ্কি কেন করেন? ফিরের দুর্নাম কেন করেন? আপনি কোন যেতে মুরিদ? আপনি ফিরে তাওয়াজ্জু পাইবেন, ফিরে দোয়া পাইবেন, বরং তো বদদোয়া পাইবেন। কি পাইবেন? বদদোয়া। উনি বড় নরম মানুষ। কইলাম না, আমার শ্বশুর গেছে দাঁড়ায় রয়েছে, কই মাসুম বস, কয় না আমি আপনার সামনে বসতাম না, এখন আমার ওর দোয়া দেওয়া লাগবে না, দেওয়া লাগতো না। আরে এই তো তাওয়াজ্জু তাই হয়, তাওয়াজ্জু সিনা বসি না, তাওয়াজ্জু সিনা বসি না। এখন আমার ওরে বসে আইসি পরে কয় দেখছুনি মাসুমের ব্যবহার, আল্লাহ কেন ওলি বানাইতো না।
আমার মন তো খুশি হয়ে তার প্রতি দোয়া করে লেছি। সুবহানাল্লাহ। ফান্দাইল মুরিদ কজন আছে মাহফিল? এটা তো সব আউট মুরিদ। এক ল্যাংড়া বেটা আইছে, এক চুরের দল এক অলির দরবারে আইছে। আওয়ার পরে অলি কিতা করছে, এরা আপ্যায়ন করছে, আদর করছে, কি সমাদর করছে। সমাদর করার পরে এরাতে একটু পানি লইছে। কি লইছে? একটু পানি। কয়, আমার একটু পানি দেও। কি এর লাগি হুজুর? কয়, দরকার আছে। ওনার একটা ছেলে আছে ল্যাংড়া। কি আছে? ল্যাংড়া। এই ল্যাংড়া ছেলেরে ওই চুরের দলে পানিটা দিছে। এরা চুর আয়া কইছে, আমরা মুজাহিদ, আমরা কি যুদ্ধে যাইতাম, মুজাহিদ কইছে। এখন এরা সমাদর করছে, ও সর্বনাশ, এরা দামি মানুষ। অলি এরা সম্মান করছে, সম্মান করে কয়, আপনারা হুজুর পানি দেন। পানি দিছে, কি এর লাগি? কয়, দরকার ওই উনার যে ল্যাংড়া ছেলে আছে, ল্যাংড়া ছেলের পাওর মধ্যে পানি ঢালছে। ঢালার পরে চুরের দলে ওই কিতারে ব্যাপার কি রে? কয়, আপনার যে একটা ল্যাংড়া ছেলে আছেন কই? সকালে দে এই ল্যাংড়া ছেলে বালা। কয়, হুজুর, আপনার ল্যাংড়া ছেলে দিয়ে গত বছর দিলাম ল্যাংড়া, আজকে দি বালা। কয়, বুঝলাম না, তোমরা তো যে পানি ঢালিছিলাম, এই পানি ঢালি আমার ফুলার পাওর মাঝে ঢালছি, আমার ফুলা দি বালা গেছে। চোরের দল বলে, কোথায় আসলাম? সারা জীবন চুরি করলাম, মুজাহিদ হিসাবে পরিচয় দিলাম, চুর হইয়া মুজাহিদ কইছি। কি কইছি? মুজাহিদ কইছি। হুজুর, আমরা হইলাম চোরের কাফেলা, আমরারে কলমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চুরে অলি বানাইছিল মিয়া। হ্যাঁ? চুরের পালিয়ে এরা পরিচয় যে মুজাহিদ পরিচয় দিছে। চুর যদি কয় কেউ জাগা দিব, আপনারে জাগা দিব? হ্যাঁ, কইব আমি মুসাফির। কিতা কইব? মুসাফির। মুসাফির কইয়া জাগা দিছে, সকালে আপনার ঘর চুরি করে গেছে গা। এরকম মুসাফির আছে কিনা নাই? তে উনি তো যখন মুজাহিদ কইছে, উনি সম্মান করছে, আদর আপ্যায়ন করছে। এরা আদর দেখিয়া সেরা বড় খুশি হইছে, এরা তো একটু পানি আনছে। এইটা হইল আল্লাহর অলিদের খেলা, আল্লাহর অলিদের খেলা। কাজী আমরা যে যে পীরের মুরিদ হই, পীরের রংটা আমার থাকতো, পীরের আদর্শটা আমার মধ্যে থাকতো। যেমন আমরা ছারছীনা হুজুরের মুরিদ, আমরা টুপি চান্দিটা ফাঁস না, ফাঁস নি? আমরার বুতাম হলো পাঞ্জাবি এক বুতাম, পাঞ্জাবি কি এক বুতাম। অন্তত ইউনিফর্মটা যে কোনো স্কুলে পরা হয়, স্কুলের সিলেবাস, স্কুলের লেবাসটা যদি, পোশাকটা যদি না হয়, তুমি আমার স্কুলের ড্রেস নেয় আসতে পারত না। আমার ছেলে অবদার স্কুলে পড়াইছি, অবদার স্কুলের ড্রেস দেওয়ান লাগছে, কেজিতে পড়াইছি, কেজির ড্রেস দেওয়ান লাগছে, নাইলে অ্যাকসেপ্ট করে। আমরা মাদ্রাসায় পড়ে, আমরা মাদ্রাসায় লেবাস না থাকলে আমরা ক্লাস থেকে বাইরে হয়ে যাই, তার এখন শাসন করি, আছে কিনা নাই? এখন ফান্দাগের মুরিদ হইয়া দাড়ি কামায়, নামাজ নাই, বিড়ি সিগারেট খায় অবাধে, আছে কিনা নাই? মিছা কথা কয় কিনা কয় না? ফান্দাগের পীর সাহেবের জীবনে একটা মিছা কথা কইছে? কইতে পারবেন? কেউ লগে খারাপ ব্যবহার করছে? তা আপনি ফান্দাগের মুরিদ, আপনি মানুষের গালিগালাজ করেন কেন? আপনি মিথ্যা সাক্ষী কেন দেন? হ্যাঁ, আপনার দেখলে তো ফান্দাগের মুরিদ লাগে না। আপনার চেহারা দিকে চাইলে ফান্দাগের মুরিদ বিশ্বাস। আপনার দাড়িও নাই, নামাজও নাই, টুপিও নাই, কিচ্ছু নাই। আমি অনুরোধ করব, আল্লাহ রব্বুল আলামিন আমরার তৌফিক দিক, আমরা যে যে পীরের মুরিদ হই, মুরিদ হয় রাস্তা পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য মুরিদ হইতে হইব। পীর পাওয়ার জন্য মুরিদ হওয়া নাজায়েজ। পীর পাওয়ার জন্য মুরিদ হওয়া কি? মুরিদ হইতে হইব আল্লাহকে পাওয়ার জন্য। কারে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। কাজেই আমরা যারা যে পীরের মুরিদ আছি, আমরা মুরিদ হইছি আল্লাহকে পাওয়ার জন্য। আমরার উদ্দেশ্য নিয়ত থাকতে হইব, আমি আল্লাহকে পাইতাম। কি পাইতাম? আল্লাহকে পাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি পীরের মুরিদ, খাঁটি আল্লাহর বন্দা, নবীর উম্মত হইয়া কবরে যাওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। মিথ্যা কথা ছাইড়া দেই, নামাজ খান আল্লাহর হস্তে পাঁচ ওয়াক্ত পড়ি ইনশাল্লাহ। নামাজ খান যদি পাঁচ ওয়াক্ত পড়েন, সব আমল ঠিক হইব। সব আমল কি? নামাজটা যদি ঠিক হয়, চুরিও বন্ধ হইব, মিছাও বন্ধ হইব, সব প্রতারণা বন্ধ হইব। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সকলকে নামাজি বানাইয়া, আল্লাহ রাসূলের আশিক বানাইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়ে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।